ও নাকি বইটা লিখেছিল, ওরা নাকি প্যারিসে বসবাস করছিল, ওরা নাকি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, গত রাত্রে নাকি প্রচুর বৃষ্টি হয়েছিল। এখন শেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। প্রত্যেকটাতেই নাকি নাকি, ঘরোয়াভাবে আমরা এই কথাটা খুব বলি, ও নাকি, ওরা নাকি, তোমরা নাকি, এরকম বলি। এখন এরপরে একটা মূল অ্যাকশন, সেটা সিম্পল পাস্টের ওপর দেখানো হয়েছে, লিখেছিল, তারপরে পাস্ট কন্টিনিউয়াসের উপর, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হতে পারে বা পাস্ট কন্টিনিউয়াসের উপর দেখানো হয়েছে কিছু ক্ষেত্রে। তাহলে বিষয়টা যাই হোক, মানে এই ধরনের এই যে বাক্যের চেহারা, বাংলা বাক্যের যে চেহারাটা দেখতে পাচ্ছ, এই ধরনের চেহারার বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটা দেখে নাও। প্রথম আমি স্ট্রাকচার দেখাচ্ছি। এখন স্ট্রাকচার এই ধরনের বাক্যের ক্ষেত্রে দু রকম হয়, মানে দু রকম ভাবে এই ধরনের বাক্যগুলোকে তোমরা ইংলিশে বলতে পারবে, খুব সহজ। এখানে দেখো একটা ঘটনা ঘটে গিয়েছে, তারপরে আমরা বিষয়টাকে আলোচনা করছি বা বলছি, মানে ঘটে গিয়েছে বা ঘটেছিল। তার মানে আমি এখানে যেহেতু দুভাবে দেখাচ্ছি, তাহলে প্রথমটা দেখো, প্রথমে আমরা সাবজেক্ট এখানে ইট ধরে নিচ্ছি, একটা ক্লজে সেন্টেন্সটাকে প্রথমে বলবো, ঠিক আছে? It is said, it is said, এইটা বললাম। এইটার বাংলা মানেই হচ্ছে এই নাকি, ঠিক আছে? It is said. এখন it is said মানে এটা বলা হয়, তো এটা বলা হয় কি আমরা ঘরোয়াভাবে বললে এটা নাকির মতন হয়ে যায়, মানে নাকি এই বাংলাটা দেয়, it is said. তারপরে এটা that, that দিয়ে আর একটা বাক্য, মানে দ্যাট ক্লসে সেন্টেন্সটা হচ্ছে it is said that. এবারে দেখো যেহেতু সেন্টেন্সটা কিসে আছে, একটা অতীতে আছে, অতীতে মানে অতীতের অতীত, তার মানে it is said that, তারপরে সাবজেক্ট, তারপরে হ্যাড, তারপরে মূল ভার্বের V3 form. এখানে মূল ভার্ব কোনটা? লিখেছিল, বসবাস করছিল, হয়েছিল, অপেক্ষা করছিল। এখানে যেহেতু আমি বলেছি যে এটা সিম্পল পাস্ট আছে আবার কন্টিনিউয়াস ফর্মে আছে, তার মানে হ্যাড অথবা subject plus had been, had been plus V1 plus ING।
বোঝা গেল? মানে এই ফর্মেও তোমরা সেন্টেন্সটাকে লিখতে পারবে। কখন না, যখন বুঝবে যে এর পরের অংশটা কন্টিনিউয়াস ফর্মে আছে। আর যদি কন্টিনিউয়াস ফর্মে না থেকে সিম্পল ফর্মে থাকে তাহলে এইভাবে লিখবে, ঠিক আছে? এখানে দেখো এইটা সিম্পল ফর্মে আছে, আর সিম্পল ফর্মে আমি রাখিনি, মানে সিম্পল পাস্ট ফর্মে, যদিও এটা পাস্ট পারফেক্ট হিসাবে মানে তোমাদের দেখাতে হবে, যেহেতু অতীতের কোনো একটা ঘটে যাওয়া কাজ বা ঘটনার সম্পর্কে একটা বক্তব্য দেয়া হচ্ছে। It is said that, তারপর সাবজেক্ট হ্যাড প্লাস V3 বা subject had been plus V1 plus ING যদি কন্টিনিউয়াস ফর্মে হয়। আরেকটা স্ট্রাকচার যেটা, সেটা দেখো, এই সাবজেক্টটাকে প্রথমে নিয়ে আসো, নেক্সট এই is said, is বা আর যে কোনো একটা হতে পারে, ইজ বা আর plus said plus to have, to have, ওই যে হ্যাড প্লাস V3 ওটাই to have plus V3, to have plus V3 এইরকম হতে পারে, অথবা এই অংশটা আর কি to have plus V3 অথবা to have been, to have been plus V1 plus ING, ঠিক আছে, এরকম হতে পারে, to have been plus V1 plus ING। Subject is বা are said to have V3 বা said to have been V1 ING, এই ফর্মেও তোমরা সেন্টেন্সটাকে তৈরি করতে পারবে। তার মানে এই ধরনের সেন্টেন্সগুলো দুভাবে তোমরা ইংলিশে বলতে পারবে, ঠিক আছে? স্ট্রাকচারটা দেখে নাও, দেখে নিয়েছো তো। এইবার এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সগুলো করো। ও নাকি বইটা লিখেছিল, আমি প্রথম স্ট্রাকচার দিয়ে এই সেন্টেন্সগুলো তৈরি করছি। তার মানে it is said, it is said that he had written, he had written the book, he had written the book. It is said that he had written the book. এটাকে এই স্ট্রাকচারে বললে কি হবে? He is said to have written the book, he is said to have written the book. তার মানে it is said that he had written the book, ও নাকি বইটা লিখেছিল। বোঝা গেল? ওরা নাকি প্যারিসে বসবাস করছিল। একইভাবে it is said that, it is said that they had been living, they had been living in Paris. ঠিক আছে? It is said that they had been living in Paris, এই ফর্মে বললাম। আমি যদি এই ফর্মে বলতে চাই কি বলবো? They are said to have been living in Paris. They are said to have been living in Paris. ঠিক আছে? মানে দে আর সেড, তারপরে এই দ্যাট উঠে গেল এবং এই হ্যাডটা তখন have been, had বিনটা তখন have been হয়ে গেল। যেহেতু সাবজেক্ট এখানে এইটা এখানে চলে আসছে, তার মানে এটা তখন ইনফিনিটিভ ফর্মে চলে আসবে, to have been living in Paris, মানে পারফেক্ট কন্টিনিউয়াস ইনফিনিটিভ ফর্মে চলে আসবে। পরেরটা, গত রাত্রে নাকি প্রচুর বৃষ্টি হয়েছিল বা হচ্ছিল, যা খুশি। তাহলে এটা it is said that it had rained, it had rained heavily, it had rained heavily last night, last night. তাহলে it is said that it had rained heavily last night, গত রাত্রে নাকি প্রচুর বৃষ্টি হয়েছিল। এটাকে যদি এই ফর্মে বলো কি বলবে? It is said to have rained heavily last night. It is said to have rained heavily last night. পরেরটা, ওরা নাকি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। তার মানে it is said that, it is said that, it is said that they had been waiting, এগুলো continuous, they had been waiting for long time বা আওয়ার্স। ঠিক আছে? তাহলে it is said that they had been waiting for long time, ওরা নাকি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, কন্টিনিউয়াস ফর্ম। তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস ইউজ করেও তোমরা সেন্টেন্সটাকে বলতে পারো। তার মানে they are said to have been waiting for long time, বোঝা গেল ওরা নাকি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। তাহলে বুঝতে পারলে প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া এই ধরনের ইন্টারেস্টিং বাক্যগুলোকে ইংলিশে বলতে তোমাদের এই দুটো স্ট্রাকচার ফলো করতে হবে। যে কোনো একটা স্ট্রাকচার ফলো করেই তোমরা বলতে পারো। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।